পোলাডারে বাহিরে পাঠাইতে হইবে, টাকা পয়সা পারি উঠতে আসি না। এখন আর হোর বাড়িতে যে কায়দায় হোক আমার ম্যানেজ করে টাহা আনতেই হইবে। বৌমা কই গেলা? এদিকে আও।
কি হইছে খালি বলান কা? হ্যাঁ
বলাইছি কাজে, চেতাচেতি করবা কম।
কি কইবেন কোন?
তোমার বাপের বাড়িতে যাইয়া দুই লাখ টাকা লইয়াবা।
কি কইছেন শুনি না আবার কোন?
তোমার বাপের বাড়িতে যাইয়া দুই লাখ টাকা লইয়াবা, সাইদুলের বিদেশ পাঠামু।
বিদেশ পড়াইবেন টাহা দেবেন আমনে, বাপের বাড়িতে মুইটা হানতে যাবো কিসের জন্য?
আমি তো দিমুই, তারপর দুই লাখ টাকা শর্ট আছে, আমি সব দিতে পারবো না,
একটা টাহা মুই আনতে পারমু না,
তোমার আনতে হইবে, এটি কইলে হইবে না।
আনতে পারমুই না। হ্যাঁ কইলে আমনে কইলে আইবে? হ্যাঁ
এ যাবৎ কিছু আনছো নি? দুই লাখ টাকা আনতে গেছি একালে স্যানস্যানাই উঠছে।
একটা টাহার করিও আনতে পারমু না। করিছেন করি, হে করি পর্যন্ত হে করি সমান মুই টাহা আনতে পারমু না, কারণ মোর বাপের বাড়ি দিয়া মুই কিছু আনতে পারমু না। কে মাইয়ে বিয়ে দে ছেলেকে কি আপনি মোর বাপের বাড়ি দিয়া যৌতুক আনবেন?
এটা যৌতুক, যৌতুকের কিছু নাই, পোলারে বিদেশ পাঠামু আমি সিদ্ধান্ত নিছি। এখন টাহায় শর্ট হেল লেগে তোমারে কইছি, এটা যৌতুক হিসাবে তুমি দেখবা না, তুমি যাইয়া লইয়াও যাও।
হুম হুম আপনি যেভাবে
তোমার বাপ মারে বুঝাইয়া কইলে বুঝবে, যাও।
আপনি যেভাবে কইতেছেন বুঝাই আমার বাপের বাড়ি একটা আম গাছ আছে ঝুলান দিমু আর হেন এক হাজার টাকা নোট সব বাইয়ে বাইয়ে পড়বে। কথাবার্তা মুখ সামলাই কইন বুঝেন, একটা টাকা আমি আনতে পারবো না। আর মুই কথা খুঁজছি না লাগে যত সব খালি হাঙ্গা খালি টাহা টাহা, একটা টাহাও দিতে পারবো না।
আর বউ বল চডর মডর হরে আমি বুঝলাম না কিছু। কইছি দুই লাখ টাকা আনতে, আর কি পাঁচ লাখ আনতে কইছি?
হইছে কও।
শুনে যাও, বউরে তো কইলাম বাপের বাড়িতে দুই লাখ টাকা আনতে, বউ তো চডর মডর কতক্ষণ কইয়া হাইপার গেলে।
তুমি জানো না বোর মোহের ব্যবহার তেমন একটা ভালো না, তুমি আল্লাহ কথা কইতে গেছ ক।
এই পোলারে বিদেশ পাঠামু, এখন এই পাঁচ ছয় লাখ টাকা লাগবে, এখন আমি তো সব কুলাইয়া উঠতে পারবো না। হেল লেগে বউরে কইছি বাপের বাড়িতে দুই লাখ টাকা আনতে, আর তা তো আমিই দিমু নাকি? না টাকাটা নিয়ে আমি খামু? ওর জামাই তো টাকা কামাইলে তো ওর জামাই কামাইবে, ওরাই তো সুখ শান্তি করবে। সেইটা বুঝলো না। হে আমার উপরে চডর মডর কইয়া কোন বাড়ির মাইয়া আনছি আমি, আমি বুঝলাম না কিছু। চডর মডর কইয়া হাইপার গেল গিয়ারটা। আমি করে খারাপ কিছু কইছি?
তা পোলাটা আইতে পোলাটা আইলে কথা কইতে, পোলাটার সামনে বই কথা কইতে,
আচ্ছা পোলাটা আও জিজ্ঞাসা যে কি তোর বউরে আমি কি খারাপ কিছু কইছি? তোর বউ যে আমার এত কথা শুনেই গেল।
মোর মোর রূপে হারাক্ষণ কথা কয়, আর তোমরা তো ছাড়িয়েই দেবে না। এত ভালো পাই বউ রে, হ্যাঁ পর মোর রূপে কথা কইতে পারে না, খালি মোরে কেন হইতে ধরিয়া
যা হোক সাইদুল।
দেখ।
হ্যাঁ বাবা কই যাও? ফোন তোর একটা কথা কই।
কি?
তোর বউরে ডাকসালাম যে তোমার বাপের বাড়ি দিয়ে দুই লাখ টাকা নিয়ে আসো, তোরে বাহিরে পাঠামু, পাঁচ লাখ টাকা লাগবে বিদেশ পাঠাইতে, আমি তিন লাখ গুছাইতে পারমু, আর দুই লাখ কইছি তোর হর বাড়িতে আনতে।
কি লেগে?
এ আমার সডর মডর কইয়া এই পর আটকে গেল, এইটা কি ঠিক করলো তোর বউ?
ঠিকই তো করছে।
কেমনে ঠিক করছে আবার তুই কও ঠিকই করছে?
কে পোলা বিয়ে করাই বউ আনছো কি যৌতুকের টাকা খাওয়ার লাগে? হ্যাঁ, তুমি যদি পাঁচ লাখ দিতে পারো তাইলে বিদেশের নাম লইবা, তাইলে আর নাইলে কি লেগে লইছো? আমি তোমারে কইছি যে বাবা আমার বিদেশ পাঠাও, আমি বিদেশ যাবো। হ্যাঁ,
ও এখন তুমি বউর পক্ষে চলে গেছো।
বউর পক্ষে কি যেটা লিগ্যাল সেটা কইতে হবে, বউর পক্ষ হোক আর মায়ের পক্ষ হোক আর বাপের পক্ষ হোক। তো তুমি কি আমারে বিয়ে করাইছো যে বউর বাড়িতে যৌতুক না তারপরে খাইবা? মানে এই বউর এই বউর বাড়ির থেকে দিব না বাবার বাড়ির থেকে, তাহলে আর একটা বিয়ে করাইবা? মানে কি আমারে নিয়ে ব্যবসা শুরু করছো? হ্যাঁ,
আমি চাইছি তুই বাহিরে যা, আমি তিন লাখ দিই, তোর হর বাড়িতে দুই লাখ দিই, এটা আমার অন্যায় হয়ে গেছে না?
তুমি যেহেতু চাইছো নিয়ত করছো, তাহলে তুমি যদি পারো তোমার সামর্থ্যে কুলায় তাহলে তুমি দিয়ে পাঠাবা, তাহলে তুমি অন্যের বাসায় কেন ই করো? হ্যাঁ,
আমি পারি না তুই কেই দরকার হয় আবার পরে দিয়ে দিলাই, তুই কামাই করে দিয়ে দিলি, সমস্যা আছে। বাইরে গেলে তো তুই টাকা কামাবি নাকি, না বই দেখবি?
টাকা কামাইলেও আমি শ্বশুর বাড়ির টাকায় আমি যাইতে পারবো না, আমি যাইতে চাই না।
আরে বাবা এটা তো ধার হিসাবে নিতে আছে, তুই বোঝ তোর বাপের কথাটা।
দাঁড় হিসাবে নিতে গেলে তাহলে আমার শ্বশুর বাড়ি থেকে কেন নেওয়া লাগবে? তোমার শ্বশুর বাড়ি থেকে আনো।
আমার শ্বশুর বাড়িতে আন্য এইবার পাঠাম, এরা বুড়ো বয়সে আমাকে দেবে দুই লাখ টাকা ধার। তোর নানাক বাড়ি কি এই অবস্থা আছে?
তুমি জানো না আমার শ্বশুর বাড়ির লোকজন কেমন? তুমি তো দেখে শুনেই বিয়ে করাইছো, তুমি জানো না অবস্থা কেমন?
কেমন? হেলে তো কমই কইছি, দুই লাখ টাকা কি বেশি কইছি? দুই লাখ টাকা তো ওই তোর হর বাড়ির যে ওই বিডিডি আছে বাজারে, সেইটা বেচলি তো এই যে,
হুম হুম বিডি বেচছে তোমার পোলারে পাঠাইবো, আর হ্যার পোলায় ঘরে বই বই আঙ্গুল চুইব।
আবার তুই কিনে দিলি, সমস্যা কি?
ও হ্যার পোলায় ইনকাম করবো না, হ্যার পোলায় ই করবো না, বিয়ে শাদি করবো না। তোমার পোলায় বিয়ে শাদি করছে, তোমার পোলায় অট্টালিকা করবো, বিল্ডিং করবো, তুমি এটাই বসে বসে খাবা। হ্যাঁ, হ্যাদের কোনো পোলাপান হইছে স্বাদ আহ্লাদ নাই। হুম
ও বাবা আমি ভুল করছি, আমি ভুল হইছে কথাটা আমার না, কইছি তোমাকে ভালো লাগিয়া, আর তুমি লইয়ে গেলা অন্যদিকে, আর তোমার বউ লইয়ে গেল অন্যদিকে, তাইলে তাইলে তুমি
হুম বালার লাগে কইছো যৌতুক, যৌতুক চাওয়া এটা বালা, তাই যৌতুক না, যৌতুক না, ছেলে বিয়ে করাই শ্বশুর বাড়ির থেকে যদি একটা সুতা আনে এটাই যৌতুক।
এটা যৌতুক চাইছি? আমি কইছি আমার পাঁচ লাখ টাকা দিতে হইবে। এটা তো যেকালে বিয়ে করাইছি সেইকাল যদি আমি চাইতাম তাইলে যৌতুক হইতে, এখন এটা তো যৌতুক না।
তো তুমি অন চাইছো না, বিয়ার পরে দশ বছর পরে চাইলেও তো যৌতুক। তোমার শ্বশুর বাড়ি থেকে আনো, মামাগো বাড়ি থেকে আনো, মামাগো কি কম আসেনি?
তোর মামারা তো কম দেয় নাই, তোর বাপের পিছনে কি কম দেছে ক?
হ্যাঁ তোমার
হুম, কি দেশে এত জানি, মামার গাড়ি গেলেই পরিচয় পাওয়া যায়।
হয় এখন তো কবি, এখন বোর কথাই শুনবি, মো কথা শুনবি কে?
বোর কথা এখন আর কি আছে?
এ দুই দিনে বউ পাগল হয়ে গেছে, কইয়া লাভ নাই, ওই খেতে খামারি কাজ করুক, আর বাহিরে যাওয়ার দরকার নাই।
আমি তো চাই না বাইরে যাইতে,
হ তুমি বউ থুইয়ে যে যাইতে পারবা না, হ্যাঁ আগেই বুঝছি, তুমি হে কথাটা কও না।
নিজে দিয়ে পাঠাই, নিজের যদি বাহুতে জোর থাকে।
হ তুমি আন বাপের গাড়ে বইয়ে খাও, আর কি করবা
তা পোলা পোলা জন্ম দিছে কি মানুষের বাসায়? হ্যাঁ, মানুষের টাকা দিব হেঁটে দিয়ে বিদেশ পাঠাইবা।
মানুষের বাসায়। হুম, কে সব দিয়ে কি পাঠাইতেছে নি?
নিজের তো কইছি যে এটা ব্যবসা লই দাও, নিজে তো দেওয়ার মুরদ নাই।
হ্যাঁ নিজে দেওয়ার মুরদ নাই।
আমার কাছে আব্বাই কয়
তোমার পক্ষেই গেছে পোলায়, ও আমাকে কইয়ে লাভ নাই, আমাকে বুড়া হইলে বুড়া বেরির যে বেল্ট হয় না, এটা বুঝছি আমরা।
হুম, বেল থাকবে কেমনে?
ভালোই পরামর্শ দিয়েছে তো, হইবে না
তোমরা তো ইললিগ্যাল কথা বলো, এটা যে কোনো জায়গায় বললো তোমাদের তো পানিশমেন্ট হইবে।
ও তোমাকে ওটা লিগেল, আমাকে ওটা ইনলিগেল। হ্যাঁ হ্যাঁ ইনলিগেল না, এটা যৌতুক চাওয়া হইলো কি, কইছি দাঁড় হিসাবে আন, পরে আবার দিয়ে দিলি।
তাই তোমরা ইললিগ্যাল না? তাই যৌতুক চাওয়াটা কি অন্যায় না? এখন তোমার বউ তোমার বউ ভালোবাসে দেখে যদি পুলিশে জানাইতো তাহলে তোমাদের তো এখন এইখানে বসে থাকার মতো ই থাকে।
হুম, দেয় না কা, জানাই দেয় না কা, দেহি পুলিশের কয়টা মাথা।
ওই যে মামুর বাড়ির ভাত খাওয়া লাগতো যাইয়া,
হুম, তোর মামুক বাড়ি বহুত খাইছি, কোনো উপকার পাই তা কই। আটটু দেও, বাপ পোলায় বাজাই দেও, হেলে তো ভালো হইতে রে, আলে দইয়ে যাই আর এখানে খাইতে আরো।
বাপ পোলায় বাজাই দিল, তুমি তো ডাক দিয়ে আমারে কইলা সবকিছু।
হুম, তা তোমার খারাপ কিছু কইছি আমি?
এই কথাটাই তো খারাপ কথা। ফার্স্ট অফ অল যে কথাটা বলছো দুই লাখ টাকার কথা, এটা খারাপ কথা না?
বাবা আমি মাপ চাই, যদি খারাপ কথা হইয়ে থাকে তা আমি ফেরত নিলাম, যাও। তুমি যেই ই শুরু করছো বোর পক্ষে কথা, পাঁচ লাখ টাকা লাগবে তোমারে পাঠাইতে, আমি তিন লাখ গুছাইছি, দুই লাখ গুছাইতে দেরি নেই।
এই জন্য তোমার তোমার আর মায়ের এই যে চোপাটা চলে বেশি, এই জন্য দেখো পাড়া প্রতিবেশী কেউ আমগো বাসায় আয় না, এমনি দূর দিয়েও আর আশেপাশ দিয়েও যায় না।
হুম হুম, আওয়া লাগবে না, মানুষের তা তো আমরা খাই আর মানুষের খাওয়াই।
চালে বেড়ায় যে কথা খাটে না, চালে বেড়ায় কথা কও।
হুম,
তোমার জন্য আমিও কইতে পারি না, তোর বাপের মুখ কি ভালো হয়েছে রাস্তায় দাঁড়িয়ে গেলে কয় ঠুট্টো কি ছাড়ছে?
খারাপ। হুম,
সাথে সাথে মানে বিদেশ যায় হোর বাড়ির দেন নিয়া, আর তোর বেলায় যৌতুক না?
হুম হুম তারপর সতে সতে মানে গু খাইলে তুমি গু খাইবা? আমি আনিয়ে দেবো বাথরুম দিয়ে উঠাইয়া খাইবা?
আমি তো আমরা তো ধার হিসেবে চাইছি, চাইছি তো তোর ভালো লাগিয়েই, তোর ভবিষ্যৎ চিন্তা
হুম
পোলাটা পুরো বেয়াদব, দেও না মায়ের কি কি কথা হয়েছে, তুমি মধু থুইয়ে যাইতে পারবা না বাবা, এইটা
করি।
তুমি যাও, তুমি আব্বা আমার তুই যাও বিদেশ, আমি টাকা দিই।
হইছে মেইন কথা। হুম, আমি এই বুড়া বাসায় যাবো বিদেশ, তোমার নাম জুয়ান পোলা থাকতে, তুমি পাঁচ বছর থাককে আবা
বিদেশ বুড়ো টাকা দাও জায়গা,
টাকা দেয় যে আমি তিন লাখ দিব, হর বাড়িতে দুই লাখ আনবা,
ওর বাড়িতে আমি এক টাকাও আনতে পারবো না। আমি পোলা
তাই কামাই করে এবার দুই লাখ টাকা আমাদের দাও, আমি পাঠাই দিই তোমারে।
তাই কামাই করে তোমার দ্বারা দেওয়া লাগবে। তুমি পোলা জন্ম দিছো, তুমি খাওয়াইতে পারবে না, কই দেবা চলে যাবো গো। আমার কি হাত পাও নাই?
আহ যাই হর, তুমি আসল কথা কও যে বউরে থইয়া আমি যাইতে পারি না।
আমি কামাই করে খাইতে পারি। আমি গেলে যে তোমাকে কি, আমি গেলে যে তোমাকে কি হইব?
হ্যাঁ কি হইব?
ওই যে ওই যে পোতায় উন্দুর পড়বো আর মরবো।
হ্যাঁ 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 উন্দুরি পড়ুক, তোমার পড়া লাগবে না, উবুরাইয়া উন্দুর পড়িয়ে মরিয়ে থাকো।
হুম। তোমার লাগে ফাও পেঁচাল পড়তে চাই না।
হ্যাঁ
কথা যেহেন দে না মন চায় হেন দে, কথার কোনো সাইজ বেজ আছে? এটা বললো কি কথা কইতে হয় হ্যাঁ জানো না।
না, কোনো সাইজ নেই। কে তোমার বউরে কি আমি খারাপ কিছু বলছি?
তুমি কি বলতে পারো না বলতে পারো, আসো তো ঘরে আসো।
হুম, ঘরে আস, যত সব।
একেবারে হ্যাঁ বউ মান দিয়ে কথা কয়, কত একটু মান দিয়ে কথা কয় বউডাই।
হ্যাঁ হ্যাঁ, উন্নতি হইবে। আমি মাঠে ঘাটে কাজ করবো, দুই বাপে কাজ করলে হেলার এই আমাকে এই টিনের ঘর থায়, এখন এনে বিল্ডিং উঠাইতে পারতাম। হেইয়া পোলায় বুঝলে না, পোলা হে বর ইতে ইতে গড়লে গড়ো, আমরা আর কয়দিন বাঁচমু আমরা?
আচ্ছা সম্মান না দিলে এখন আর কিছু করার নাই, ওরা যদি না যায় মগু কি মগু যে ডু আছে হেডু দুইজনে তালমিল দিয়ে খাইতে হইছে। লও হ্যাঁ।
হয় হেইয়ে খাইয়ে মরতে পারলি হয়। যাও ঘরে যাও, আমি একটু বাজার যাই।